একটি চিংড়ি মাছের প্রজেক্ট, বছরে ইনকাম, এক বছরে ইনকাম হতো 5 থেকে 15 কোটি টাকা। 87 কানি জমি, 87 কানি জমি, 70টি পুকুর। এই প্রজেক্টটি একসময় বিক্রি করার কথা ছিল 87 কোটি টাকা, মানে এক কানি 1 কোটি টাকা করে। কিন্তু এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে মাত্র 38 কোটি টাকা। আপনি যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আর একটু সম্মানই করা হবে। আপনি যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আর একটু সম্মানই করা হবে। চট্টগ্রামের বাইরে আপনার ফেনী থেকে একটু ভিতরে সোনাগাজীর আশেপাশে বা সোনাগাজীর আশেপাশে এই প্রজেক্টটির অবস্থান। সোনাগাজীর আশেপাশে এই প্রজেক্টের অবস্থান 30 ফিট রাস্তার সাথে, 30 ফিট পাকা রাস্তার সাথে প্রায় আপনার 1200 থেকে 1500 ফিট মুখ দিয়ে 17টা পুকুর সহ এই প্রজেক্টটি বিক্রি হবে। 87 কানি জমি, 87 কানি জমি যারা কিনতে চান, এরকম লাভজনক একটা প্রতিষ্ঠান, লাভজনক একটা প্রজেক্ট, খুবই সুন্দর। যেখানে 70টি পুকুর আছে, আরও আছে নিজে থাকার জন্য একটি ডুপ্লেক্স বাড়ি, আরও আছে ফলজ গাছ বাগান, আপনার মতো করে আপনি আরও সুন্দর করে করে নিতে পারবেন। খুবই সুন্দর এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। সোনাগাজী, ফেনী সোনাগাজীর আশেপাশে, ফেনী সোনাগাজীর আশেপাশে এই প্রজেক্টের অবস্থান। 87 কানি জমি সহ বিক্রি হবে। আপনারা যারা সস্তা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি এ ধরনের বড় বড় প্রজেক্টের মধ্যে রেস্টেড বায়না করে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। ফেসবুক পেজের উপরে, আমাদের কোম্পানির ফেসবুক পেজের উপরে 3টি নাম্বার রয়েছে, ওই 3টি নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই 3টি নাম্বার একটু ব্যস্ত থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম মেসেজ অথবা ভয়েস পাঠাতে পারেন। জরুরি ভিত্তিতে কিছু বিক্রি করতে চান বা কিনতে চান বা আপনি পার্টনারশিপে ব্যবসা করতে চান, 64 জেলা থেকে আমরা অফিস নিচ্ছি, 64 জেলাতে আমরা অফিস নিচ্ছি, আপনারা যোগাযোগ করেন। আর এই প্রজেক্টটি দেখেন, কিনতে পারলে অনেক ভালো হবে, লাভজনক। চিংড়ি মাছের প্রজেক্ট ছিল এক সময়, বা আপনি এখন আপনার মতো করে করতে পারবেন। যেখানে 17টি পুকুর আছে, বড় বড় 17টি পুকুর আছে। কোনো পুকুর 10 কানি, কোনো পুকুর 5 কানি, কোনো পুকুর 3 কানি, কোনো পুকুর 4 কানি, এভাবে করে এবং আপনি টেইলার গাড়ি নিয়ে প্রজেক্টের সামনে যেতে পারবেন, টেইলার গাড়ি নিয়ে প্রজেক্টের সামনে যাইতে পারবেন।
এখন কিনলে খুবই লাভজনক বিনিয়োগ হবে। আর আমাদের হাতে রয়েছে garments factory, rolling mill, agro project, বড় বড় জমি, 1000, 2000 কানি, 3000 কানি, 5000 কানি, 1000 বিঘা, 2000 বিঘা, 3000 বিঘা, 5000 বিঘা, 10,000 ডিসিম, 20,000 ডিসিম, 10,000 শতক, 20,000 শতক, এভাবে করে অসংখ্য বড় বড় প্লট রয়েছে, আপনারা কিনতে পারবেন। আর এই প্লটগুলো একদম নিষ্কণ্ঠ, নির্ভেজাল। মার্কেট রয়েছে, রেডিমেড মার্কেট, 3তলা, 5তলা, 10তলা, হাসপাতাল, হাসপাতালের জন্য জমি, এ ধরনের অনেক প্রজেক্ট রয়েছে যেগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, খালি প্লট চট্টগ্রাম সিটিতে RSC প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে, 11টির অধিক অফিস রয়েছে। আপনারা যে কোনো অফিসে চলে আসতে পারবেন জমি বিল্ডিং কিনতে এবং ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলেও আপনি আসতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। চট্টগ্রাম এবং ফেনী সোনাগাজীর মধ্যে, চট্টগ্রাম ডিভিশন ফেনী সোনাগাজীর মধ্যে এই প্রজেক্টের অবস্থান। 87 কানি, 87 কানি মিক্স, এক কানি সমান 40 শতক, এক কানি সমান 40 শতক, এক কানি সমান 40 ডিসিম। শতক সিস্টেমে আপনারা বুঝে নিয়েন, এক কানি সমান 40 শতক, এভাবে করে 87 কানি, 87 কানি জমি সহ 17টি পুকুর সহ এবং গরুর খামার আছে। আপনি চাইলে আপনার মতো করে অন্য কিছুও করতে পারবেন। এক সময় প্রতি বছর ইনকাম হতো 5 থেকে 15 কোটি টাকা, 5 থেকে 15 কোটি টাকা ইনকাম হতো। এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবায় সবসময় নিয়োজিত ছিল এবং থাকবে। এবং 64 জেলাতে RSC Property কর্পোরেট অফিস নিতে চায়, 64 জেলাতে। আপনি কোন জেলাতে নিতে চান এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। 87 কানি জমি সহ একটি চিংড়ি মাছের এবং মাছের প্রজেক্ট বিক্রি হবে। এক সময় ইনকাম হতো প্রতি বছর 5 কোটি থেকে 15 কোটি টাকা। এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। 87 কানি জমি সহ এই প্রজেক্টটি বিক্রি হবে। ফেনী সোনাগাজীর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সেট আপ করা, খুবই সুন্দর সেট আপ করা। এই প্রজেক্টটি কিনতে চান এখনও যোগাযোগ করেন। আর বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। যারা রেজিস্ট্রেড বায়না করে 1 কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে 10 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করে আপনি 1 থেকে 5 মাসের মধ্যে বিক্রি করতে পারবেন 1 কোটি 30 লক্ষ টাকা। এভাবে করে তারা ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। অসংখ্য প্রজেক্ট, হাজারো প্রজেক্ট আমাদের হাতে রয়েছে।